হ্যালো ভিউয়ার্স, বাংলার গ্রাম এলাকা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি বিখ্যাত ঠাকুর মান্দা মেলা দেখতে। এই মেলাটি হয় নওগাঁ জেলার মান্দা থানায়। এই মেলাটি দেখতে আমাদের পাশের দেশ হতেও অনেক দর্শনার্থী আসে। আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন মেলাও বলা যায় এই মেলাটিকে। 2024 সালে প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও অনেক দর্শনার্থী এসেছে মেলাতে। আসুন ভিউয়ার্স, ঘুরে আসি সেই বিখ্যাত মান্দা মেলা। সনাতন ধর্মের মানুষেরা এখানে মানত করে এবং ভোগ দিয়ে থাকে। মেলাতে অনেক মিষ্টির দোকান এসেছে এবং সাথে রয়েছে কসমেটিকের দোকানও অনেকগুলো। আসুন ভিউয়ার্স, ঘুরে দেখি কসমেটিকের দোকানগুলো। এই মেলার আশেপাশে রয়েছে অনেকগুলো আমের বাগান। বড় বড় আমের গাছ রয়েছে এর আশেপাশে। গাছের নিচেই দর্শনার্থীরা অবস্থান করে এবং রান্নাবান্না করে তারা সেখানেই দুপুরের খাবার খেয়ে থাকে। মেলা কর্তৃপক্ষরা এখানে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করে রাখেন। মেলাতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। অনেকে কীর্তন ও ধর্মীয় গান বলেন, কেউ বা আবার ধর্মীয় গানের সঙ্গে নৃত্য করে থাকেন। এই মান্দা মেলাতে নাকি অনেক প্রতিবন্ধী শিশু সুস্থ হয়েছেন, অন্ধ শিশু তার চোখের আলো ফিরে পেয়েছে। তাই এখানে অনেকে মানত করে থাকেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।